চলুন, আজ একটা অন্যরকম সফরে যাওয়া যাক, সুন্দরবনের একেবারে গভীরে। এটা ঠিক একটা গল্প বলার মতো, একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যা এক রহস্যময় জগতের দরজা যেন খুলে দেয়। একটা কথা আছে জানেন, সুন্দরবন নাকি শুধু একটা জঙ্গল না, এটা একটা রহস্যের সাম্রাজ্য। আর এই কথাটা দিয়েই চলুন আমাদের আজকের এই জার্নিটা শুরু করি, কারণ এই একটা লাইনেই যেন পুরো বনটার আসল চরিত্রটা ধরা পড়ে। একবার ভাবুন তো, সকালটা বেশ কুয়াশায় ঢাকা, নৌকাটা খুব ধীরে ধীরে এগোচ্ছে, আর নদীর দুপাশে শুধু সবুজ, যেন দুটো দেয়াল তুলে দিয়েছে কেউ। একটা ঠান্ডা বাতাস বইছে আর দূর থেকে পাখির ডাক ভেসে আসছে। মনে হচ্ছিল পুরো বনটা যেন এইমাত্র ঘুম থেকে জেগে উঠছে। সত্যি বলতে একদম অন্য এক জগতে চলে আসার মতো একটা অনুভূতি। আমাদের যে গাইড ছিলেন তিনি খুব দারুণ একটা কথা মনে করিয়ে দিয়েছিলেন। বলছিলেন, দেখুন, এই বনে সব কিছু কিন্তু নিজের নিয়মে চলে। এখানে আমরা মানে মানুষ স্রেফ অতিথি, আসল রাজা কিন্তু এখানকার প্রকৃতি। আর এই কথাটা মাথায় রেখেই আমরা এগোচ্ছিলাম। নৌকাটা যখন আরেকটু গভীরে গেল, হঠাৎ চোখে পড়ল কাদার চরে এক দল চিত্রাহরিণ। কি যে শান্ত একটা দৃশ্য! ওদের পা ফেলার কোনো শব্দই প্রায় নেই। মনে হচ্ছিল যেন ওরা বাতাসের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। ওই মুহূর্তটার জন্য সবকিছু একদম থেমে গিয়েছিল। কি যে সুন্দর! কিন্তু ওই শান্ত পরিবেশের মধ্যেই আমাদের গাইড খুব আস্তে করে একটা কঠিন সত্যি বললেন, এরা কিন্তু সবসময় আতঙ্কে থাকে। আসলে এই জঙ্গলের এটাই নিয়ম, সৌন্দর্য আর বিপদ দুটোই এখানে একসাথে চলে। এখানকার যে ফুড চেন, সেটা খুবই জটিল আর নির্মম। কিন্তু এত আতঙ্ক কেন? কারণটা তো পরিষ্কার, তাই না? এখানকার রাজাকে। এই প্রশ্নটা করার সাথে সাথেই মনে হল চারপাশের হাওয়াটা কেন যেন ভারী হয়ে গেল। ব্যাপারটা খুব অদ্ভুত। যেই না বাঘের কথা উঠল, মনে হলো পুরো জঙ্গলটা যেন নিঃশ্বাস বন্ধ করে ফেলল। চারপাশের সব আওয়াজ কমে গিয়ে একটা টেনশন তৈরি হলো। রাজাকে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু তার উপস্থিতিটা সেটা সবখানে টের পাওয়া যায়।
এরপর আমরা একটা সরু খালের মধ্যে ঢুকলাম, আর সেখানকার পানি কি বলবো, এতটাই পরিষ্কার যে একদম নিচ পর্যন্ত সব দেখা যাচ্ছে। ছোট ছোট কাঁকড়া, মাছ, এমনকি ম্যানগ্রোভ গাছের ওই যে শ্বাসমূল, সেগুলো স্পষ্ট। আসলে এই বনের আসল সৌন্দর্য তো শুধু বড় বড় জিনিসগুলোতে না, এই ছোট ছোট ডিটেলসের মধ্যেই লুকিয়ে আছে।
এখানে একটা মজার জিনিস আছে। এই যে ম্যানগ্রোভ গাছগুলো, এগুলো তো নোনা পানিতে, কম অক্সিজেনের মাটিতে জন্মায়। তো ওরা শ্বাস নেবে কিভাবে? এর জন্য ওদের এক ধরনের বিশেষ শিকড়, যেগুলোকে বলে নিউম্যাটোফোর, সেগুলো মাটি ফুঁড়ে ওপরের দিকে উঠে আসে, আর ওগুলো দিয়েই বাতাস থেকে সরাসরি অক্সিজেন নেয়। ভাবা যায় প্রকৃতির কি অসাধারণ একটা ব্যবস্থা!
সবকিছু যখন বেশ শান্তভাবে চলছিল, ঠিক তখনই আমাদের গাইড ফিসফিস করে উঠলেন, একদম চুপ, সামনে কিছু একটা আছে। ব্যাস, ওই একটা কথা দিয়ে পুরো পরিবেশ বদলে গেল। আমাদের শান্ত জার্নিটা মুহূর্তের মধ্যে একটা টেনশনের রূপ নিল। নৌকার সবাই একদম সজাগ।
সামনে তাকিয়ে দেখি কি বিশাল একটা কুমির, একেবারে নিঃশব্দে রোদ পোহাচ্ছে। চোখ দুটো আধবোজা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন চারপাশের সবকিছুই ওর নজরে আছে। ওর ওই স্থির হয়ে থাকাটাই যেন এই বনের আদিম শক্তিটাকে বুঝিয়ে দিচ্ছিল। আমরা একদম নড়াচড়া না করে বসেছিলাম। কুমিরটা খুব শান্তভাবে আমাদের নৌকার পাশ দিয়ে গলে পানিতে নেমে গেল আর এক মুহূর্তের মধ্যে ভ্যানিশ। এটাই হয়তো এখানকার নিয়ম, কেউ কাউকে ঘাটায় না, সবাই নিজের মতো করে থাকে।
এরপর সূর্যটা আস্তে আস্তে পশ্চিমে ঢলে পড়তে শুরু করল, আর সাথে সাথে বনের চেহারাটাও যেন পাল্টে গেল। আলো যত কমছে, চারপাশটা ততই রহস্যময় হয়ে উঠছে, ছায়াগুলো লম্বা হচ্ছে, আর জঙ্গলটাকে লাগছে আরও আরও গভীর।
আর ঠিক সেই সময় দেখলাম জঙ্গলের ছায়া থেকে বেরিয়ে এলো আর একটা হরিণের পাল। খুব সাবধানে, একদম নিঃশব্দে নদীর পাড়ে এসে পানি খাচ্ছে ওরা। সন্ধ্যের ওই আলো আঁধারিতে দৃশ্যটা ছিল এক কথায় অসাধারণ।
কিন্তু ওই শান্ত ছবির মধ্যেও কোথাও যেন একটা বিপদের গন্ধ ছিল। গাইড আবার মনে করিয়ে দিলেন, শিকারী কিন্তু নিজেকে দেখায় না, যখন আসে একেবারে ঝড়ের মতো আসে। ওনার কথাটা শোনার পর হরিণগুলোর দিকে তাকিয়ে আমাদের ভেতরটা কেমন যেন করে উঠল।
গাইডের কথা শেষ হতে না হতেই চারদিকে একটা পিনপতন নীরবতা। আমাদের নৌকাটা তো চুপ, হরিণগুলো পানি খাওয়া থামিয়ে একেবারে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে গেছে। মনে হচ্ছিল যেন পুরো জঙ্গলটাই নিঃশ্বাস বন্ধ করে রেখেছে।
হঠাৎ সেই নিস্তব্ধতাটা ভেঙে গেল। গভীর জঙ্গলের ভেতর থেকে খসখস করে একটা আওয়াজ এলো, আর আওয়াজটা কানে যাওয়া মাত্রই হরিণগুলো এক সেকেন্ডও দেরি না করে দৌড়ে জঙ্গলে মিলিয়ে গেল।
কিন্তু কিসের শব্দ ছিল ওটা? বাঘ নাকি অন্য কোনো প্রাণী? কিছুই দেখা গেল না। রহস্যটা রহস্যই থেকে গেল, ঠিক যেন পুরো সুন্দরবনটার মতো, যার সবটা কখনোই জানা যায় না।
এরপর আমরা ফেরার জন্য রওনা দিলাম। ডুবন্ত সূর্যের লাল আলোয় নদীর জলটা ছিকছিক করছিল। ফেরার পথে মনে হচ্ছিল বনটা যেন তার আসল রহস্যগুলো নিজের কাছেই গুটিয়ে নিল, আমাদের শুধু তার ছোট্ট একটা ঝলক দেখিয়ে।
বনটা যখন অন্ধকারে ঢেকে যাচ্ছে, তখন গাইড আমাদের সবচেয়ে দামি কথাটা বললেন, সুন্দরবন আপনাকে কোনোদিনও সবটা দেখাবে না। যেদিন আপনার মনে হবে আপনি সব জেনে গেছেন, সেদিনই এই বন আপনাকে ভুল প্রমাণ করে দেবে। এই পুরো জার্নিটার শেষে এসে একটা জিনিসই মনে হলো, সুন্দরবন আসলে কোনো ঘোরার জায়গা নয়, এটা একটা অনুভূতি, একটা এক্সপিরিয়েন্স যা আপনাকে প্রকৃতির বিশালতার সামনে এনে দাঁড় করিয়ে দেয়।
এখানে এলে না সবকিছু দেখার চোখটাই পাল্টে যায়। এই যে বিশাল প্রকৃতি, তার রাজ্যে আমরা মানুষরা আসলে কতটা সামান্য, আর প্রকৃতি নিজে কতটা বড় আর শক্তিশালী, সুন্দরবন সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
শেষে তাই একটা প্রশ্ন মনে থেকেই যায়, তাই না? যখন কোনো মন সত্যিকারের শান্তি খুঁজতে চায়, তখন এই সুন্দরবন কি তাকে তার নীরবতার ভাষায় কাছে ডেকে নেয়?